শেষে একটা এনিমির সাথে ফাইট নিতে যে আমি জোনের ভিতর ফেসে যাই। তো এখন আগে আমার জোনে ঢুকতে হবে। মাত্র তিনটে নর্মাল মেডকিট আছে, দুটো ইনহেলার আছে আর একটা সুপার ইনহেলার। তো যাই হোক সুপার ইনহেলারটা ইউজ করে নিলাম, আর একটাই মাত্র মেডকিট আছে এই যে। আর জোন এখনও কত দূরে আর কী পরিমাণে হিল কাটছে তোমরা তো দেখতেই পাচ্ছ। মানে এখানে আমার জোনে ঢোকাটা কষ্টকর হয়ে যায়। তা আগে এখানে একটা সুপার মেডকিট আছে, এটাকে নিয়ে নিলাম। নিয়ে এই সুপার মেডকিটটা করতে করতে মনে করো জোনে তো ঢুকতে পারি কিনা চিন্তা ভাবনা করছি, কিন্তু কোনোভাবেই সম্ভব নাই সুপার মেডকিট করেও জোনে ঢোকা। আমি তো চিন্তা ভাবনা করে আছি যে এই ম্যাচ আমার পুরো হাতের শেষ, আবার একটা ম্যাচ খেলা লাগবে, তাছাড়া আর লাইন নেই। কিন্তু এই জায়গাটায় আমার মাত্র চার এসপিতে আমি জোনের ভিতর ঢুকে পড়ি। কিন্তু আমার ধারে এখন মানে চিন্তায় পড়ে গিয়ে যদি আমি ভুল করেও জোন টাচ করি তো মারা যাবো। আর এই জায়গাটা একটা তাজা লুট বক্স দেখলাম, দেখার সাথে সাথে নেমে যায়, যে দেখি এতে বাহ সাতটা সুপার মেডকিট পেয়ে যাই, মানে পুরাই আগুন এক কথায়। আবার সামনে আর একটা দেখতে পাচ্ছি এখনও তাজা লুট বক্স আছে। তা চলে আসলাম এই লুট বক্সটার দিকেও, এই যে সামনে। তো এটা এসে দেখি এটা নয়টা নর্মাল মেডকিট আছে, পাঁচটা সুপার ইনহেলার, আরও দুটো আছে সুপার মেডকিট। মানে কি বলবো পুরাই আগুন এক কথায়। তো এখান থেকে এগুলো লুট করে নিয়ে জোনের দিকে যাওয়ার পরিকল্পনা করছি। আর এই ম্যাচে কোনো টোকেন কালেক্ট করার কোনো পরিকল্পনা নেই। দেখো এনিমিটা এখানে আমার ওত পেতে বসে রয়েছে, আমার মারার জন্যই ছিল, তখন গাড়িতে গুলি করছে এখন, এরও মারতে হবে এখন আমার। এই দেখো এই লুট বক্সে একটা মেডকিট। আরে সোলার ম্যাপে এই জিনিসটা অনেক ভালো করেছে যে এই লুট বক্সটায় যায় কিছু না কিছু মেডকিট পাবোই। যদি এনিমিতে যদি শেষ বেলায় লুট না করে তো সাতটা আটটা করে পাওয়া যায়, আর যদি লুট করে থাকে তাও একটা দুটো করে পাওয়া যায়। মানে সোলার ম্যাপের এই জিনিসটা আমার কাছে অনেকটাই ইউনিক লেগেছে এক কথায় অন্য অন্য ম্যাপের থেকে। আর সোলার ম্যাপে কিন্তু অন্য অন্য ম্যাপের থেকে বেশি সুপার মেডকিট পাওয়া যায়। এই দেখো আমার গাড়ি নিয়ে পালায় যাচ্ছে, এটা কোনো কথা? এ তো পুরো হাইজাকার, আমার গাড়ি নিয়েই পালায় গেল, এক কথায় চোর, চোরের মতন গাড়ি নিয়ে পালাই গেছে আমার সাথে ফাইট নিতে যেয়ে। অবশ্যই এনিমিটা অনেক চালাক, এই জন্যই তো পালাই গেল নাকি। এই সাইডই এই আশপাশে কোনো সাইডে আছেও, ওই দেখো ওখানে হোল্ড হয়ে আছে। দে বাংলা যাত্রা ম্যাক্স সেভেনের এটা শেষ। বাইশ সাপে লুট বক্সেও সাইডে সুপার মেড কিট পেয়ে গেলাম। মানে এনিমি মারতে পারলেই সুপার মেডি। আর দুটো প্লেয়ারই আছে আমি বাদে, পাঁচটা সুপার এনালার হয়ে গেছে আমার ধারে। সুপার এনালার কিন্তু অনেক বেশি কাজে আসে ফাইট নেওয়ার সময়, প্লাস মুভমেন্ট স্পিড বাড়ায় দেয়, আবার মনে করো হচ্ছে তোমার এসপি দেয়, মানে সব দিক থেকে একে।
তো যাই হোক, অনেকগুলোই সুপারমেট কিট এক জায়গায় হয়ে গেল। আর এই ম্যাচটা কীরকম একটা টান টান উত্তেজনা গেল, তোমরা তো দেখতেই পেলে, মানে পুরো আশ্চর্য ম্যাচ গেল। আমার ধারে একটাও সুপারমেট কিট ছিল না, আমি জোনে মারা যাচ্ছিলাম, আর একটুখানি সময় বেঁচে থেকে আমার ধারে কতগুলো সুপারমেট কিট হয়ে গেছে। আবার নর্মাল মেডকিটও তো কতটা হয়েছে এর কোনো ঠিক নেই। নর্মাল মেডকিট এখন আর আমি আরও ফেলে দিচ্ছি। আর খানিকটা আগে আমার ধারে কোনো মেডকিটই ছিল না, আমি মাত্র চার এসপিতে জোনে ঢুকতে পেরেছি। মানে কোন জায়গার ম্যাচ এখন কোন জায়গায় চলে এসেছে। তো এই প্লেয়ারগুলো একটাও দেখতে পাচ্ছি না। ও ওই যে একটা দেখে ফেলেছি। হুম, ওটা ওখানে গাছের গোড়ায় হোল্ড করেছিল, এখন ফায়ার দিচ্ছে। আবার হালকা পাতলা একটু ড্যামেজ দেবো এইখান থেকে, মারতে পারলে তো সুপার মেডকিট পাবো। ভালো একটা ড্যামেজ। আর একটা কোন সাইডে? আমি তো আর একটা বুঝতে পারছি না কোন সাইডে আছে। আর একটা খুব সম্ভবত হলে ওই সামনে যে ঘরটা আছে ওই ঘরে থাকতে পারে। এই দুটো জায়গার ভিতর যেখানে একটাই। কি রে, এখান থেকে জোনে ঢুকতে পারবো? পারবো না তো। ছাদের উপর দিকে ওঠার লাইন নেই না, এখন গেলে ইজি মার খেয়ে যাবো জোনে। জোনটা এদিক যখন টানবে তখন বাড়াতে হবে। এখন আপাতত এই ছাদের পরে উঠে দেখি যে ছাদের উপর দেখি যেতে পারবো ওইদিকে। ছাদের উপর দিয়ে যাওয়ার কোনো লাইন নেই। শেষের এনিমিটা এই সাইডে আছে একটা, আর একটা আছে ওই পাশে। এই দুটো প্লেয়ারই আছে, আমি তো শিওর। আর আমি দেখছি যে এনিমি আছে কিনা। ওই দেখো, দেখে ফেলেছো? জুম করছে আমার পরে। সোনিয়া হুম ডাউন হয়ে গেছে। দিমিত্রি জ্বালাইতেছে, মানে বেঁচে যাবে ও। ভাই সাব আমার কিল চুরি করে নিয়েছে। শেষে আর একটা প্লেয়ার ছিল, ওটা আমার কিল চুরি করে নিয়েছে। এটা কোনো কথা? তা সে লুট বক্সটা কই? এই লুট বক্সের তো কিছু সুপার কিট পাওয়ার কথা। কোনটা লুট বক্স আমি তো বুঝতে পারছি না। ওই যে পাশেই আছে, আমি দেখতে পাইনি প্রথম দিকে। ও ভাই সাহেব, দুটো মনস্টার ট্রাক পেয়ে গেলাম এখানে। মানে যেখানে এসি ব্যবসায় লাভ হয়েছে, কোনো জায়গায় এখন অব্দি লস হয়নি। আর শেষের প্লেয়ারটা তো ওই মাথায় আছে একেবারে, ওই যে পাথরের ওপরে। সাবধানে ঘোরাফেরা করে ওপরের দিকে উঠতে হবে, নাহলে ওর হাতের মায়ের খাতি পারি। এখন এখন আর মায়েরটার খাইতে চাচ্ছি না। কইও আগে ঘরে ঠেলে উঠি, তারপর দেখ পানি কোন জায়গায় আছে।
দেখা যাচ্ছে না, এই পাথরের সাইডেই থাকবে থাকলে। আগে ছাদের পরে উঠে দেখি ওর, ও না দেখা পর্যন্ত কোনো এ নেই। আর শেষের প্লেয়ারটার সাথে আমি টিম আপ করবো, এই জন্যে আমি আর কোনো মারা ধান্দা করছি না। আর মনস্টার আছে, মনস্টারটা নামাই নিয়ে ওর কাছে যেয়ে টিম আপ করার চেষ্টা করব। দেখি টিম আপ করে না কত সময় ও কই ও তা তো দেখতেই পাচ্ছি না। আর এই প্লেয়ারটার আমি ড্যামেজ দিলাম অবশ্যই, এ কি আমার সাথে টিম আপ করবে? মানে মনে তো হয় না যে টিম আপ করবে, রিস্ক হয়ে যায় এক কথায়। তারপরেও আমি আমার টিম আপ করার সর্বোচ্চ লেভেল দেখাই দেবো এর সাথে। টিম আপ না করে যাবে এখন এবারটা এখন। তো সেই এনিমিটার কিন্তু দেখতেই পাচ্ছি না, যাই বলো। এই পাশে আরেকটা মনস্টার নামাই নিছি, দুই সাইডে দুটো মনস্টার লাগাইছি, যে কোনো একটা না একটাই তো উঠে পড়বই। এই ঘর দিয়ে বারে মনস্টারটা উঠতে হবে, ওইটা ডাইরেক্ট গেলে মায়ের খাওয়ার ভয় আছে। হয় এই মনস্টারটা নিতে হবে। কই ও? ও ওই যে দেখে ফেলেছি ভাই সাব, কি লেভেলে হেডশট মারলেও। ওই স্নাইপার চালাচ্ছে, আমার উপরে ফায়ার দিচ্ছে এখন আবার। ও কোনে আছে মনে হয় এখন অব্দিও। ও না এফাইতে রাশ করে দিচ্ছে, এটা কোনো কথা? হুম, উল্টো পাল্টা ফায়ার করতেই আছে। সাথে টিম আপ করার চেষ্টা করি, দেখি টিম আপ করে কিনা। কি রে, তো ফায়ার দিতেই আছে, কি টিম আপ করবে না নাকি? আমিও ওর সাথে শুরুতে শেষ পর্যন্ত টিম আপ করার চেষ্টা করবো। এখন কত সময় টিম আপ করবে না ও? হুম, ফায়ার দিতেই আছে এক কথায়। ও দেখছে যে এ ডাইরেক্ট টিম আপ করার চেষ্টা করছে, এখন আর কোনো মারছে না, এই জন্য ও ফায়ার দিচ্ছে। মানে কি আর বলবো, নুবড়া টিম আপ করে নে। হ্যাঁ, ও ডাইরেক্ট চলে যাচ্ছে গাড়ির ওখানে, কভারে চলে গেছে ও পার্মানেন্ট। এখন আমি কি করব, আমার এখানে আপাতত থাকতে হবে, কোনো লাইন নেই। আর আমার ধারে কিন্তু এই ম্যাচে ষোলোটা সুপারমেট কিট আছে, ষোলোটা সুপারমেট কিট পেয়েছি আমি এই ম্যাচের ভিতরে। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো, যেখানে আমি সুপার মেডকিট নর্মাল মেডকিটের জন্য আমি মারা যাচ্ছিলাম, আর সেখানে আমি টপ টু পর্যন্ত চলে এসেছি। আর এই এনিমিটার সাথে টিম আপ করতেই থাকবো, দেখি কত সময় করে না। দেখো জুম করে আমার পর ধরে রেখেছে, এটা কোনো কথা? মানে একটুখানি নড়লেই মায়ের খেতে হবে একটা টুকা, আর এক টুকা খালিও রাশ করে দেবে। মানে খুব সাবধানে খেলা করতে হবে। ও নিজের গোলা নিজেই ফাটাই ফেলবে ব্যাপারটা, বেশি চালাকি করতে যে ও নিজের গোলা নিজেই ফাটাই ফেলেছে। তো যাই হোক, আমি জোনে বাইরে চলে আসলাম, এখান থেকে সুপার মেডকিট করবো। আর ও এখনও ভাবছে আমি ওই কোনায় আছি, কিন্তু ও তো বুঝতে পারছে না যে আমি এখান থেকেই মেডকিট করা শুরু করে দিছি। তা এবারটা বুঝে গেছে যে আমি zone push দেবো, তার কারণ ওই জায়গাটায় গোলাল মেনেছে আমার সামনে, দেখেছো খেয়াল করে? ওই দেখো চলে এসেছে আবার এই পাশে, ও ফাঁকা এসে ভুল করেছে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোট্টখাট্ট একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।